একবার ভাবুন তো, যে রাবণ সীতাকে অপহরণ করেছিলেন সেই রাবণই যদি হতেন তার পিতা? হ্যাঁ, শুনছেন ঠিকই, সীতার জন্মরহস্য আপনার Ramayan জ্ঞানকেই কাঁপিয়ে দিতে পারে। বাল্মীকি Ramayan এ আমরা জানি মিথিলার রাজা জনক লাঙলের ফলে সীতাকে খুঁজে পান। কিন্তু আরেকটি প্রাচীন পাঠ অদ্ভুত Ramayan বলছে সম্পূর্ণ ভিন্ন গল্প। লঙ্কাপতি রাবণ তখন ত্রিলোক জয়ের নেশায় মত্ত। অসংখ্য ঋষিমুনিকে হত্যা করে তিনি তাদের পবিত্র রক্ত জমিয়েছিলেন এক কলসিতে। এদিকে রাবণের স্ত্রী মন্দোদরী রাবণের অত্যাচারে, অহংকারে নীতিভ্রষ্ট জীবনে গভীর কষ্টে ভুগছিলেন। ভুলবশত তিনি সেই রক্তকে বিষ ভেবে পান করে ফেলেন। কিন্তু সেই রক্তে ছিল দেবী লক্ষ্মীর রূপ, বেদবতীর অভিশাপের শক্তি, যাকে এক জন্মে রাবণ অপমান করেছিলেন আর তিনি অভিশাপ দিয়েছিলেন, আমি পরজন্মে তোমার ধ্বংসের কারণ হব। রক্ত পান করার পর অলৌকিকভাবে মন্দোদরী গর্ভবতী হন। জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করেন, এই সন্তানই রাবণের বিনাশ ডেকে আনবে। ভয়ে ও লজ্জায় মন্দোদরী শিশুটিকে জন্ম দিয়েই মিথিলার মাটিতে পুঁতে রেখে আসেন। পরে রাজা জনক জমি চাষ করতে গিয়ে সেই শিশুটিকেই খুঁজে পান, আর সেই শিশু ছিল sita. অদ্ভুত Ramayan ও জৈন মত অনুযায়ী sita নাকি রাবণ ও মন্দোদরীর পরিত্যক্ত কন্যা। অর্থাৎ রাবণ নিজেই নাকি নিজের ধ্বংসের বীজ বপন করেছিলেন। আপনি কি মনে করেন, সীতাকে রাবণের কন্যা বলা কি ঠিক? মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর আরও এমন রহস্য জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে।